বাংলার নববর্ষের সূচনা হয়েছে পয়লা বৈশাখ দিয়ে। বাংলার বারোটি মাস বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। এই বারোটি মাসের মধ্যে বৈশাখ মাসের মাহাত্ম্য অসীম। এখানে এই মাসের মধ্যে এই করণীয় কয়েকটি জিনিস আছে। আপনারা সকালবেলা অর্থাৎ সূর্য ওঠার আটচল্লিশ মিনিট আগে ঘুম থেকে উঠুন, উঠে স্নান করুন, খুব ভালো কাজ। আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্রে আগেই সূর্য প্রণাম করে নিন সূর্য ওঠার সঙ্গে সঙ্গে। তারপরে চান চান করার আগে অর্থাৎ স্নান করার আগে আপনারা বিছানায় বসে অর্থাৎ বাসি বিছানায় বসেই ঠাকুরের নাম, আপনার ইষ্ট দেবতার নাম জপ করতে পারেন, খুব ভালো কাজ। এই সময় আপনি তুলসী মাতাকে জল দান করুন, তুলসী গাছকে পরিক্রমা করুন, জলের ধারা দিন তুলসী গাছে, অর্থাৎ দুটি বাঁশের কঞ্চি পুঁতে নিয়ে টবের মধ্যে ওপরে দুটো লম্বালম্বি করে দাঁড় করিয়ে নিয়ে একটা ঘটি, ঘটির তলায় একটা ছিদ্র থাকবে, সেটা হচ্ছে মাটিরই ঘটি হতে হবে, কিংবা পিতলের ঘটিও কিনতে পাওয়া যায়, ছিদ্র ছিদ্রযুক্ত। সেটি ওই দুটো কঞ্চির মাঝে দড়ি দিয়ে বা সুতো দিয়ে ভালো করে মোটা সুতো দিয়ে বেঁধে দিন। আর তার মধ্যে তুলসী পাতা, ফুল, জল, চন্দন, গোলাপ জল, অগরু দিয়ে দিন। এটা তিনবার চারবার করে জলের জলটা দিন, আস্তে টপ টপ করে গাছের মধ্যে পড়বে, তাতে গাছের অর্থাৎ তুলসী গাছের শিকড় সিক্ত হয়ে থাকবে, খুব ভালো। প্রাতঃস্নানের পরে তুলসী গাছকে জল দিলেন। আর এই দিন এই মাসটিতে আপনি যদি নিরামিষ ভক্ষণ করতে পারেন তাহলে তো খুবই ভালো। ভগবানকে নিবেদন করে নিজে নিরামিষ ভক্ষণ করুন। এবারে গীতা পাঠ করুন। গীতা পাঠ করে এবং গীতা পাঠ করুন এবং গীতা পাঠ সকলকে নিয়ে গীতা পাঠ করুন, সবাই মিলে গীতা পাঠ করুন, শুনুন, সবাই শুনুন, আর গীতা দান করুন।
আর এই মাসে আপনি যা করবেন, অর্থাৎ আপনি যদি দরিদ্রকে অর্থ সাহায্য করেন বা বস্ত্র দেন বা খাবার নিবেদন করেন, যা করবেন অপরের জন্যে হোক, ভগবানকে ভগবানের কৃপা পাওয়ার জন্যই হোক, সেটির হাজার গুণ ফল লাভ করবেন। আরেকটি কথা আমি একটু বলে রাখি, মাঝে বলা হয়নি, সেটা হচ্ছে বাথরুমে স্নান করুন আর নদী বা পুকুরে পুকুরে বা গঙ্গায় গিয়ে স্নান করুন। গঙ্গায় স্নান করলে তো খুবই ভালো, আর নদীতে পুকুরে স্নান করাও ভালো। আর বাথরুমে যদি স্নান করেন তাহলে তিনবার গঙ্গা গঙ্গার নাম উচ্চারণ করে তবেই মাথায় জল ঢালবেন, দেখবেন খুব মঙ্গলময় হবে। এইভাবে চলুন। বৈশাখ মাসে খুব মাহাত্ম্য। বৈশাখ মাসে এগুলি করলে সাংসারিক সুখ লাভ হবে, সংসার মঙ্গলময় হয়ে উঠবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরাও ভালো আছি, সুস্থ আছি ভগবানের কৃপায়। আমার সব বন্ধুরা আমার চ্যানেলে স্বাগত জানিয়ে, আর আমার চ্যানেলটা ভালো লাগলে আশা করি ভালো লাগবে, লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। ভুল ত্রুটি যেটা থাকবে সেটা আমাকে কমেন্টসের মাধ্যমে দেখিয়ে দেবেন, আমি তাহলে খুব উপকৃত হব। তাহলে নতুন আরও ভিডিও বানানোর আমি উৎসাহ পাব। হুম, এই বলে আমি আজকের মতো ভিডিওটা রাখছি।